আমার প্রতিটা কবিতার শিরোনামে আছো তুমি, যেন নামের ভাঁজে লুকানো শব্দের আকাশ। প্রতিদিন লিখি, প্রতিটি পঙ্ক্তি মুখস্থ করে রাখি। যদি কোনোদিনও ভুলে যাই, তোমার ছায়া ধরে ফিরে আসবো শব্দের দেশে। তোমাকে নিয়ে কবিতা লিখতে গেলেই শব্দেরা কখনো হারিয়ে যায়, কখনো তোমার মতো নিখুঁত হয়ে দাঁড়ায়। গোলাপের পাপড়ির মতো কোমল হয়ে আমার হৃদয়ে গেঁথে থাকে। তোমার সৌরভে বেঁচে থাকি প্রতিটা শ্বাসে, মৃত্যুর পরও যেন রয়ে যায় তোমার স্পর্শের স্মৃতি। যদি মমতার মায়ায় থাকো আমায় ঘিরে, আমি বাঁচব, বেঁচে থাকবো তোমার ভালোবাসার বন্দরে। সোহাগে জড়িয়ে থাকবো তোমার প্রতিটি স্মৃতির সঙ্গে, যতদিন হৃদয়ে আলো জ্বলে। তুমি কি কখনো শুনতে পাও যখন বহু দূরে চলে যাও, সমুদ্রের প্রান্তে কিংবা আকাশের কোল ঘেঁষে? আমার প্রতিটি ডাক যায় মিশে তোমার পথে বাতাসের বেশে। প্রতিদিন তোমাকে পড়ি জানালার পাশে থাকা চেয়ারে বসে, বাতাসে ভাসে তোমার অদৃশ্য ছবি। তোমার উপস্থিতি আমার নিঃশব্দ কবিতা, যা কেউ পড়ে না, কেউ শোনে না, শুধু তুমি জানো, আমি জানি।